সব ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে স্বাস্তিক এবং গিনিকে এক করল গীতা। গীতা স্বাস্তিকের কাছে ক্ষমা চায় আর বলে, আপনি না থাকলে আমার জীবনটা আজ বাঁচত না। তখন গিনি বলে, দিদি ও আবার কি এমন তোর উপকার করলো? তখন গীতা বলে, আমি যখন পাহাড়ে বিপদে পড়েছিলাম এবং আমাকে সবাই মিলে চক্রান্ত করে একদম শেষ করে দিতে চেয়েছিল, তখন ওই স্বাস্তিক বাবুই সব ভিডিও করেছিল এবং আমাকে ওই বিপদ থেকে বাঁচিয়েছিল। গিনির ভুলটা ভাঙিয়ে দেয় গীতা। গীতা বলে, ওনার সাথে আমার কোনো ভালোবাসার সম্পর্ক নেই, তবুও উনি আমাকে প্রাণে বাঁচিয়েছিল। তখন স্বস্তিক বলে, আমার কৃতিত্বটা তুমি দিচ্ছ না, আমি যে এই বিয়ের নাটকটা করেছিলাম তোমার কথাতে। গীতার শ্বশুরও বলে, আমিও খুব খারাপ শ্বশুরও নয় বৌমা, তোমার কথাতেই তো আমি এই কাজগুলো করেছিলাম। তখন কাকাই বলে, আরও একবার গীতা আর স্বস্তিকের বিয়ে দিলে কেমন হয়? বিয়ের কথা শুনে তো স্বস্তিক একদম খুশি হয়ে যায়। এদিকে কাব্বা তো কনের বেশে সেজেছিল স্বস্তিককে বিয়ে করার জন্য, কিন্তু তার আশাটা পূরণ হয় না আর কৃপানকে পুলিশে ধরে নিয়ে যায়। গীতা বলে, আমার আর স্বস্তিক বাবুর সম্পর্ক চিরদিন থাকবে, তাই আমাদের বিয়েটা আর না দিলে হবে। যে একজনকে ভালোবেসে নিজেও পুড়ছে এবং এই পরিবারকে পুড়াচ্ছে, তার বিয়েটা দেয়া হোক। গীতা কার সাথে কার বিয়ের কথা বলছে এ বিষয়টা কেউ বুঝতে পারে না। তখন কাকাই বলে, তুমি কার কথা বলছো? তখন গীতা বলে, গিনি, যে স্বাস্তিক বাবুকে ভালোবেসে একদম নিজেই পুড়ছে এবং ওনাকেও পুড়াচ্ছে। গীতা তার শ্বশুরকে বলে, বাবা, আমার বোনকে আপনার বড় বৌমা হিসাবে ঘরে তুলতে তো কোনো আপত্তি নেই। গীতার শ্বশুর তো খুশি হয়ে যায় আর গিনি তো খুশিতে কান্না করে দেয়। গীতা বলে, দিদি, তোর জায়গাটা আমি কখনোই নিইনি। গীতার শ্বশুর বলে, তাহলে এবার সিঁদুর পরানো হোক আর মালা দান করা হোক। স্বস্তিক বলে, দাদা, গিনি বৌদিকে সিঁদুরটা পরিয়ে দে, ও আসলে খারাপ মেয়ে নয়, ও শুধু তোকে ভালোবেসে একটু পাগলামি করছিল, তুই কাছে থাকলে সেটাও সেরে যাবে। স্বাস্তিক এবার কারো জোড়াজোড়িতে নয়, গিনিকে ভালোবেসেই সিঁদুরটা পরিয়ে দেয়।
গিনি তো এমন কর্মকাণ্ডের জন্য গীতাকে বলে, গীতা তোকে আমি কত ভুল বুঝেছিলাম আর তুই আজকে আমার ভালোবাসাকে ফিরিয়ে দিলি। গীতা বলে, সবটা ভুলে এবার সংসার কর। এদিকে তো গীতার শ্বশুর একটা গয়না এনে বলে, বড় বৌমা তোমাকে এক জায়গাতে যেতে হবে। তখন গীতা জানতে চায় কোথায় যেতে হবে। তখন গীতার শ্বশুর বলে, তোমাদের বিয়ের আগে স্বস্তিকের একটা বিয়ে ঠিক করা হয়েছিল আর মেয়েটা নাচ করত, মেয়েটা খুব সুন্দরী ছিল। শ্বশুরের মুখে এমন কথা শুনে তো গীতা একটু হতবাক হয়ে যায় আর গিনি বলে, বাবা আমার বোন কি তাহলে অসুন্দরী? তখন গীতা শ্বশুর বলে, না, তোমার বোন 100-তে 100 সুন্দরী, কিন্তু ও মেয়েটাও দেখতে খুব সুন্দর ছিল। ওর সাথে স্বস্তিকের বিয়ে ঠিক হয়েছিল। ওরা কিছুটা কথাবার্তা সামান্য করে বলতো এবং লং ড্রাইভে গিয়ে মেয়েটা চোখের দৃষ্টিশক্তি হারিয়ে ফেলে অ্যাক্সিডেন্টে। তখন স্বস্তিক বলে, তুমি কোনো চিন্তা করো না গীতা, আমি শুধু তোমাকেই ভালোবাসি। কিন্তু নিজের শ্বশুরের মুখে অন্য মেয়ে যে স্বস্তিককে ভালোবাসে এটা শুনে গীতা একটু কান্নায় ভেঙে পড়ে আর মনে মনে বলে, যে মেয়ে আমার স্বামীকে এতটা ভালোবাসতে পারে সে কোনো সামান্য মেয়ে নয়। স্বস্তিক বলে, গীতা তুমি যদি না যাও তাহলে আমি কিন্তু যাব না। আর এদিকে গিনি গীতাকে যেতে বারণ করে, কিন্তু গীতা কি করবে ভেবে পায় না, স্বস্তিকের সাথে যাবে নাকি যাবে না।